শোবিজ অঙ্গনের জনপ্রিয় মডেল, নৃত্যশিল্পী ও টেলিভিশন অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া, যিনি মূলত কাজ করে থাকেন নাটক, ধারাবাহিক ও বিজ্ঞাপনে। এছাড়াও তিনি স্বল্পদৈর্ঘ্য সিনেমাতেও কাজ করেছেন। তবে বেশ কিছুদিন ধরেই অভিনয় থেকে দূরে আছেন টয়া। জানা গেছে, শীঘ্রই নতুন কাজ নিয়ে পর্দায় ফিরবেন তিনি। তবে এ মুহূর্তে টয়া অবসরে ঘুরছেন শ্রীলঙ্কায়। সেখানকার সমুদ্র সৈকতে দাঁড়িয়ে বিভিন্নভাবে পোজ দিয়ে অবসরের সুন্দরতম মুহূর্তগুলোর বেশ কয়েকটি ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন টয়া, যা দেখে নেটিজেনরা দারুণ উচ্ছ্বসিত। এর আগেও শ্রীলঙ্কার অন্য সৈকতে ঘুরে বেড়ানোর ছবি তিনি পোস্ট করেছিলেন। এবার দিলেন আহানগামা সৈকতে ঘুরে বেড়ানোর ছবি। সামাজিক মাধ্যম ইনস্টাগ্রামে ছবি পোস্ট করে টয়া লিখেছেন, ফ্রম ক্যাসল টু কুল। নতুন পোস্ট করা ছবিগুলো বেশ পছন্দ করেছেন টয়ার ভক্ত অনুরাগীরা। অনেকেই শুভকামনা জানিয়েছেন অভিনেত্রীকে। ২০১০ সালে লাক্স চ্যানেল I সুপারস্টারের পঞ্চম স্থান অধিকার করেছিলেন অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া। এরপর থেকেই শোবিজ অঙ্গনে যাত্রা শুরু করেন তিনি। ব্যক্তিগত জীবনে টয়া বিবাহিত। ২০১৯ সালের শেষ দিকে ভারতে একটি অভিনয় প্রশিক্ষণ কর্মশালাতে অংশগ্রহণের সময় অভিনেতা সাইয়েদ জামান শাওনের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয় টয়ার। এরপর ২০২০ সালের ২৯ ফেব্রুয়ারি শাওনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই অভিনেত্রী।